হ্যালো বন্ধুরা, সকলকে welcome Gauri queen 75 চ্যানেলে। তো দেখো, এখন খাওয়া দাওয়া করে আর স্নান করে শুয়ে আছি। আজকে একটু মোটা করে সিঁদুর পরেছি, দেখেছো? সিঁদুরটা কেমন জল জল করছে না? ভালো লাগছে? সরে আসো। আজকে আমরা দুজনে আবার দুজনে অনেক অনেক ঝগড়া করছিলাম, সেগুলো ব্লগ করা হয়নি। অনেক ঝগড়া করেছি, অনেক। কেন বলো তো? কাজকর্ম কিচ্ছু করে না ও, শুধু আমার কাছেই বসে থাকে, কোনো কাজ করে না, সংসার চালায় না, কিচ্ছু চালায় না ও।
না গো বন্ধুরা, কাল থেকে আমি সব
ও প্রতিদিন কাল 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 শুনেই যাচ্ছে, শুনেই যাচ্ছে। কাল আর ওর মানে কাল আর আজে আর হচ্ছে না ওর। শুধু কাল এই করবো, কাল এই করবো, পরশু এই করবো, শুধু এই করবো। শুধু কি শুয়ে থাকলে আর তাহলে কি দিন চলে যাবে বলো? খাওয়া দাওয়ারও তো লাগে।
আমার মতো ছিল।
বাবা, কি কথা বন্ধুরা, বলে কি না আমাকে ছেড়ে যেতে ইচ্ছা করে না, চিন্তা করো। তাহলে কি দুনিয়াতে কোনো ছেলেরা কি বাড়ির মেয়েদের বউদেরকে ছেড়ে কি কাজে যায় না?
কেন আমি কি ভাবি?
কি?
আমি ভাবি তাই
কি? কি?
আমি ভাবি যে আমি চলে গেলে তুমি
জোরে জোরে।
বুঝতে পারবে।
তুমি চলে গেলে আমি কারোর সাথে রিলেশনে চলে যাবো, কারোর সাথে কথা বলবো।
ওইসব ভয় আমি পাই না, আমি জানি ও জীবনে পারবে না ওটা। আমি ভাবি জানি চলে গেলে তুমি মনে না না, তো আমি যদি দোকানে চলে যাই তুমি মনে
কি একা হয়ে যাবো? তাহলে কার সাথে? ওসব কথাগুলো বাদ দাও, এগুলো হলো সব ফালতু কথা তোমার।
সত্যি কথা বলছি,
না, এগুলো সব ফালতু কথা, ও যেটা বললো সেটা একদমই না বন্ধুরা, এগুলো সব পেট বানানো কথা ওর।
এটাই বাস্তব।
বৃষ্টি হলো একটু আগে, কত জোরে জোরে বৃষ্টি হলো জানো? কিছু বলো।
অফ ক্যামেরা
কেন অন ক্যামেরায় বলতে হয় তাই তো বন্ধুরা বলো। তোমরা দোকানে কেউ যেও না গো, দোকান টোকান খুলে না, শুধু শুধু কেউ ঘুরে আসবে।
একদিন খুলে তো 10 দিন খুলে না।
না, কাল থেকে রোজ এসো তো বন্ধুরা, আমি নিজের মুখে বললাম অন ক্যামেরা, রোজ এসো, রোজ রোজ ক্রিসকে পাবে আমার বাড়ি।
কটা থেকে কটা?
ছটা থেকে,
হ্যাঁ, আজকে ও সাইকেলটা সারিয়ে নিয়ে আসছে।
6টা থেকে 12টা, 12টা পাবে। আবার 4:30 থেকে
ওটা বেশি বলে দিল, 6টা থেকে 11টা, তারপর আবার 5টা থেকে রাত্রি 10টা অবধি পাবে।
11টা, রাত্রির 10টা অব্দি পাবে। যাও, পাবেই পাবে, কাল থেকে যাও, প্রমিস।
প্রমিস প্রমিস করো।
হ্যাঁ, অন ক্যামেরায় বললাম।
তো বন্ধুরা, ক্রিস কাজ করবে, আমাকে প্রমিস করে দিয়েছে, ও কাল থেকে কাজে যাবে। তো
আজকে অনেক দুঃখ করছিল, তাই জন্য।
আমাকে একটা কিছু কিনে দেয়। তোমরা সেদিনকে বলছিলে না যে বৌদি তুমি তো শুধু ক্রিসকে দিয়ে যাও, ক্রিসকে তোমাকে কিছু দেয় না? সত্যি করে আমাকে কিছু দেয় না ও। তাহলে আমারও তো ইচ্ছা করে যে আমাকে কিছু দেবে বলো। সে বড় জিনিসের দরকার নেই, ছোট একটা জিনিসও তো এনে দিতে পারে বলো, সেটাও দেয় না আমাকে। তার জন্য আমি অনেক দুঃখ করেছি, অনেক আজকে। তো আমার দুঃখ থেকে ওর দুঃখ হয়েছে, হয়েছে, বুঝতে পেরেছো আমার কষ্টটা? বুঝেছো কতটা?
অনেক
কি বুঝলে?
সব মেয়েদেরই একটা ইয়ে
কি থাকে, চাওয়া পাওয়া ইচ্ছা, ওইগুলো থাকে। আমি ওর সাথে ঘুরতে যাচ্ছি বাইরে গিয়ে, যদি আমি আমার টাকাতে কিনে খাই, আমি জানি আমার টাকা পয়সা আছে, আমার কেনার ক্ষমতা আছে, আমি কিনে খেতে পারবো। তার মানে এই না বলো কিছু, আমারও তো ইচ্ছা করে যে ওর কাছ থেকে আমি কিছু খাবো। আমার কাছে টাকা আছে বলে এই না যে চলো আমিই খাবো, মানে ব্যাপারটা বুঝতে পারছো তো? মানে ওর কাছে যেটা খাবো সেটা ধরো একটা আলাদা রকমের, সেটা চাওয়া পাওয়াটা না, নিজের টাকাতে তো সবকিছু কিনে খেতে পারবো, তো ও কি ভাল লাগে? ও দিলে সেটা তো একটা খুশিটা আলাদা। হ্যাঁ, সে খুশিটা, সেই ইয়েটা, মুহূর্তটা আলাদা। সেই ছোট ছোট মুহূর্তগুলো আমি চাই ওর কাছ থেকে, ও আমাকে দিতে পারে না। কিন্তু আমার চাওয়া পাওয়া অনেক বড় না, ও জানে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি এই 10 থেকে 20 টাকা দামের জিনিস আমি ওর কাছ থেকে চাই না। আমি যদি ফুচকা খেতে যাই, আমি 10 টাকার ফুচকা খেয়ে উঠে আসি, 20 টাকারও খাই না জানো। কিন্তু তোমরা সবাই জানো আমার ইউটিউব চ্যানেল আছে আর একটা, আমি তো খেতেই পারি বলো না। তার জন্য আমার মনে অনেক দুঃখ। আজকে আমার মনটা অনেক খারাপ, অনেক দুঃখ আছি আমি ক্রিসের কারণে। ক্রিসের কারণে আমি আজকে অনেক বড় একটা কথায় আমি কষ্ট পেয়েছি, সেটা তোমাদের বললাম না। ও একটা কথা বলেছে, অনেক হার্ট করে আমাকে কথাটা বলেছে, অনেক কষ্ট পেয়েছি আমি।
ওই কথাটা ওটা ছিল না।
চান করতে করতে আমি অনেক কেঁদেছি বাথরুমে গিয়ে। তুমি তো বলে চলে এলে।
অফ ক্যামেরায় বলবো। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো। চলো নেক্সট কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা টাটা করতো। তো বললো যখন কাল থেকে দোকানে যাবে, দেখি কি হয়। তোমাদেরকে তো ডেলি ডেলি আমরা আপডেট দিতেই থাকি, কি করছে না করছে, কি হলো, তাই তো।
কাল থেকে সবাই যেরকম আসো, রোজ এসো পাবে, একদম আমি যখন বলে দিয়েছি তবে অন ক্যামেরা।
তো তোমার দোকান যারা জানে না তাদেরকে একটু বলে দাও অ্যাড্রেসটা।
ঢালুয়া গড়িয়া ঢালুয়া ক্লাব আছে, সংঘর্ষের মাঠ সব থেকে বেটার। সংঘর্ষের মাঠের উল্টো দিকেই আমাদের।
ওখানে বলবে ক্রিসের চায়ের ক্যাফেটা কোথায় আছে, কিংবা চায়ের দোকানটা কোথায় আছে, কিংবা যে ভিডিও বানায় তার ইউটিউব চ্যানেলটা মানে যার ভিডিও বানায় তার দোকানটা কোথায় আছে বলো, এরম বলে সবাই দেখিয়ে দেবে। তো চলো বাই, টাটা, দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে।